বিশ্বের অনেক ক্রিকেট স্টেডিয়ামে আছে সুইমিং পুল, যে পুল কাজে লাগে ক্রিকেটারদের ফিটনেসের জন্য, সেই সাথে পুল থেকে অর্থ উপার্জনও করে বোর্ডগুলো। অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিরপুরের হোম অব ক্রিকেটে বানাতে যাচ্ছে সুইমিং পুল। মিরপুর স্টেডিয়ামের জিম ও একাডেমি ভবনের পাশের এই ফাঁকা জায়গাটিতেই হবে সুইমিং পুল। বৃহস্পতিবার সুইমিং পুল নির্মাণ কাজের জন্য ইঞ্জিনিয়ারদের সাথে সরেজমিনে জায়গাটি পরিদর্শন করতে গিয়েছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। কিন্তু প্রচলিত একটি প্রবাদ যেন মিলে গেল ফারুকের সাথে। রথ দেখা আর কলা বেচা দুটো কাজই হয়েছে একসাথে, অর্থাৎ এক কাজ করতে গিয়ে হয়েছে আরেক কাজ। সুইমিং পুল এরিয়া দেখতে গিয়ে জিমে বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্তর সাথে দেখা হয়েছে বিসিবি সভাপতির। নিশ্চিতভাবেই কথা হয়েছে দুজনের। ইনজুরি থেকে ফেরার লড়াইয়ে থাকা শান্ত জিমে কাজ করছিলেন ফিটনেস ফিরে পেতে। এরপরেই শান্ত সহ বাকি ক্রিকেটাররা চলে গেছেন। তবে সভাপতি ইঞ্জিনিয়ারদের সাথে জায়গাটা পর্যবেক্ষণ করেছেন নিখুঁতভাবে। নতুন একটি খবরও মিলেছে, কেবল সুইমিং পুল নয়, এখানে নির্মাণ করা হবে একটি মসজিদও। স্থাপনাটি এমনভাবে নির্মাণ করা হবে যে নিচে থাকবে সুইমিং পুল আর উপরের অংশে নির্মাণ করা হবে মসজিদ, যেখানে ক্রিকেটার, বিসিবি কর্মকর্তা থেকে শুরু করে সংশ্লিষ্ট সবাই সুযোগ পাবেন নামাজ আদায় করার। যে প্রতিষ্ঠানটি বিসিবির একাডেমি নির্মাণ করেছিল তাদের হাতেই সুইমিং পুল ও মসজিদ নির্মাণের কাজ দিয়েছে বোর্ড। দ্রুততম সময়ের মধ্যেই কাজ শুরুর পরিকল্পনা আছে বিসিবির। হাসানুর রহমান, jamuna sports, Dhaka.